ফ্যাসিবাদের ঠাঁই নাই আমার সোনার বাংলায়।
ওসমানীনগরে জামায়াতের গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে সিলেটের ওসমানীনগরে গণমিছিল ও সমাবেশ করেছে ওসমানীনগর উপজেলা জামায়াত। মঙ্গলবার পাঁচ আগস্ট বিকেলে তাজপুর বাজার সিলেট ঢাকা মহাসড়ক প্রদক্ষিণ করে কদমতলা এসে সমাবেশে মিলিত হয়। স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতন ও জুলাই বিপ্লবের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে উপজেলা জামায়াতের গণমিছিল পরবর্তী সমাবেশে সভাপতিত্ব করেন ওসমানীনগর উপজেলা জামায়াতের নেতা সোরাব আলী। প্রধান অতিথির বক্তব্য রাখেন জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, সিলেট জেলা জামায়াতের নায়েবে আমির, জামাত মনোনীত সিলেট দুই বিশ্বনাথ ওসমানীনগর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক আব্দুল হান্নান। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সিলেট জেলা জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যক্ষ নজরুল ইসলাম, বিশ্বনাথ উপজেলা জামায়াতের আমির খাজানশী ইউনিয়ন পরিষদের সাবেক chairman Nizamuddin Siddiqui, H M Akhtar Faruk ও ওসমানীনগর উপজেলা জামায়াতের নেতৃবৃন্দ। এ সময় সহস্রাধিক মানুষ রাস্তার পাশে দাঁড়িয়ে প্রধান অতিথির বক্তব্য মনোযোগ সহকারে শ্রবণ করতে দেখা যায়। নেতাকর্মীরা ছিলেন অত্যন্ত শৃঙ্খলিত, মাঝে মধ্যে দাঁড়িপাল্লার স্লোগানে মুখরিত করে তোলেন সমাবেশ স্থল। প্রধান অতিথির বক্তব্যে সিলেট দুই বিশ্বনাথ ওসমানীনগর আসনে বাংলাদেশ জামায়াতে ইসলাম মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক আব্দুল হান্নান বলেন,
বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠার লগ্ন থেকেই চেষ্টা করে যাচ্ছে এক দল সৎ লোক প্রতিষ্ঠা করার, সৎ লোকের হাতে ক্ষমতা দেওয়ার চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, এই জুলাই পরিবর্তনের পরে সেই সময় এসেছে এবং এই দেশের সব জায়গার মানুষ বলছে যে এখন আমাদের সবাইকে দেখেছি, বিভিন্ন দলকে দেখেছি, এইবার আমরা জামাত ইসলামীকে দেখতে চাই। প্রিয় ভাইয়েরা, আমরাও চাই। প্রিয় ভাইয়েরা, এই জুলাই যুদ্ধে শরিক ছিলেন। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এই দেশ, এই মাটি কার? আল্লাহ। অতএব এখানে হুকুম চলবে কার? অতএব বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠার লগ্ন থেকেই চেষ্টা করে যাচ্ছে এক দল সৎ লোক প্রতিষ্ঠা করার, সৎ লোকের হাতে ক্ষমতা দেওয়ার চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, এই জুলাই পরিবর্তনের পরে সেই সময় এসেছে এবং এই দেশের সব জায়গার মানুষ বলছে যে এখন আমাদের সবাইকে দেখেছি, বিভিন্ন দলকে দেখেছি, এইবার আমরা জামাত ইসলামীকে দেখতে চাই।